বিধায়ক 293টা विधायकों নুংরামি অন্যায়কে ফাঁস করে দিচ্ছে একজন বিধায়ক হয় মানুষের কথা কিভাবে বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে বলা যায় সেটা দেখিয়ে দিচ্ছে আজকে রাজ্যের মানুষ विधायकों মাইনে ফোন খরচ থেকে শুরু করে কি করায় অ্যাক্টিভিটি কি হয় দরকার সেটাও জানতে পারছে ভাঙ্গরে একমাত্র বিধায়ক সংযুক্ত मोर्चा তথা আইএসএফ এর বিধায়কের জন্য তাই এক আইএসএফ এর বিধায়ক তৃণমূল কংগ্রেসের নুংরামি বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে যেভাবে লড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস আর বিজেপি চিন্তিত হচ্ছে ফলে ভাঙড়ের বিধায়ককে হারাতে হবে তবে একটু আমি বলে রাখি দু হাজার একুশ সালে আপনারা অনেক চেয়েছিলেন পারেননি দু হাজার ছাব্বিশ সাল আসছে সংযুক্ত মোর্চা দু হাজার ছাব্বিশে যাতে তৈরি হয় তার জন্য আমরা চেষ্টা করছি তারপরেও বলছি আমরা এই বিগত চারে চার বছরে যা পারফরমেন্স করছি রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ভাঙড় উপহার দেবে বিধানসভাকে অর্থাৎ ডবল ডিজিটের বিধায়ক বিধানসভায় যাবে আইএসএফ এর পক্ষ থেকে পারলে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই আসুন আমরা আপনাদের চ্যালেঞ্জকে গ্রহণ করছি দু সালে সূর্যকান্ত মিশ্রকে টার্গেট করে হারানো হয়েছে চব্বিশের লোকসভায় মোহাম্মদ সেলিম অজিত চৌধুরীকে টার্গেট করে হারানো হয়েছে ছাব্বিশে বিধানসভায় আপনার টার্গেট হচ্ছে সেটা বাংলার মানুষ দিনের আলোর মতো হয়েছে কিভাবে এই টার্গেট থেকে দেখুন টার্গেট ভালো পথে আছে বলে টার্গেট হচ্ছে কোনো অস্বীকার করে জায়গা নেই বাংলার মানুষ বুঝতে পারছে বলিতে গলিতে হচ্ছে তবে একটা কথা বলবো গণতন্ত্রের শেষ কথা মানুষই বলে গণতন্ত্র মানুষের জন্য এই গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সমস্ত রকম টার্গেটকে উপেক্ষা করে শুধু ভাঙন নয় ক্যানিং থেকে শুরু করে আমডাঙ্গা থেকে শুরু করে বাদুরিয়া থেকে শুরু করে দেগঙ্গা থেকে শুরু করে হরিয়ারপাড়া থেকে শুরু করে রানীনগর থেকে শুরু করে সুজাপুর থেকে শুরু করে আলিপুর দুয়ার পর্যন্ত এদিকে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরুলিয়া বাঁকুড়া হয়ে বিভিন্ন জায়গায় আইএসএফ ব্যাপক ফল করে বিধানসভার মধ্যে আসছে ভাঙড়ে দু হাজার একুশে ভাঙড়া জিতেছেন আমিরভাবে ক্যানিং পূর্ব বিধানসভায় ভালো রেজাল্ট করেছেন বেশ কয়েকটা হাড়োয়াও ভালো রেজাল্ট করেছেন আপনার দক্ষিণ চব্বিশ পরগনায় ভালো রেজাল্ট করেছেন এবারে আপনাদের কি টার্গেট রয়েছে এবং বাবাদের সাথে আপনাদের জোরে তাদের সাথে আলোচনার পর্যায়ে আছে সিট শেয়ারিংয়ের জায়গায় আছে আলোচনা চলছে দেখুন একটা কথা বলি আমরা চাই বিজেপি তৃণমূলকে বাংলা থেকে শূন্য করতেবে। হবে বিজেপি তৃণমূলকে বাংলা থেকে একেবারেই শূন্য করতে গেলে যত সেকুলার ফোর্সগুলো আছে ঐক্যবদ্ধ হতে হবে দাদা দিলে হারানো যাবে সেই জন্য আমরা এগিয়ে গিয়েছি সমস্ত রকমের ইগোকে দূরে সরিয়ে দিয়ে লেফট ফান্ট কংগ্রেসকে চিঠি করেছি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে আলোচনা চলছে আমরা চাই দ্রুততার সাথে এই জোট সম্পূর্ণ এবং বিজেপি তৃণমূলকে বাংলা থেকে পরাস্ত করি আর দুহাজার একুশ সালে রেজাল্ট হয়েছিল যেটা দুহাজার ছাব্বিশ সালে তার থেকে ভয়ঙ্কর ভালো রেজাল্ট হবে কারণ দুহাজার একুশে আমরা দল তৈরি করেছিলাম অনেকে সাম্প্রদায়িক দল বলে আমাদেরকে দেখে দিয়েছিল অনেকে অমুক দলের দালালি করছে বলে দেখে দিয়েছিল কিন্তু চার সাড়ে চার বছরে বাংলার মানুষ বুঝে গিয়েছে এটা সাম্প্রদায়িক দল না প্রকৃত অর্থাৎ ধর্মনিরপেক্ষ দল কারণ শাখাপালালিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে বাধা দিলে আইএসএ প্রতিবাদ করে হিজাব নিয়ে কোনো সমস্যা হলে এই আইএসএফ প্রতিবাদ করে রমজান মাসের ফলের দাম বেড়ে গেলে আইএসএফ প্রতিবাদ করে ধান সময় হিন্দু বাইদে যে সোনা গহনা কিনতে অসুবিধা হচ্ছে দাম বেড়ে যাচ্ছে এর প্রতিবাদ আইএসএফ করে আনিসকে হত্যা করলে প্রতিবাদ আইএসএফ করে বিদ্যুৎ মন্ডলকে হত্যা করলে এই প্রতিবাদ আইএসএফ করে সেই আপনার বক্তুই থেকে শুরু করে কুলতলীর আমার ছোট বন্ডার জন্য প্রতিবাদ আইএসএফ করেছে সূত্রাঙ্গ আইএসএফ এর কার্যক্রম সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে এখন সাম্প্রদায়িক বা অමුঘ দলের দালাল বলেও আইএসএফ এর যে ঝড় উঠেছে আর কাতে পারবে না কেনিংপুরর বিধায়ক তিনি বলছেন যে আব্বাস সিদ্দিকী নওস সিদ্দিকীর কিংবা তাও সিদ্দিকীকে ক্যানিং এসে দাঁড়াতে হবে যদি না দাঁড়ায় জোর করে দাঁড় করাবো এ শুনুন ওই গটডিয়াস ক্রিমিনালের নামটা বাদ দিন আবার সময় নষ্ট করব না ওর জন্য

হ্যাঁ আপনি বলছি তো যদি ওনার মনে হয় যে ওনার সম্পর্কে এই মন্তব্য করাটা ওনার জন্য অবমাননাকর হয়ে যাচ্ছে সেই জন্য তার সম্পর্কে আমি বাজে মন্তব্য করার জন্য উনি ওনার অধিকার আছেন উনি পাবলিককে উত্তেজিত করে কিচ্ছু লাভ হবে না পাবলিক অত বোকা না হয় পাবলিক জানে যে মারামারি হানামানিতে জড়ালে দিনের শেষ পাবলিকই আসবে ভালো করে জানে তো যদি মনে হয় সকার সাহেবের সম্মান হানি হচ্ছে তার জন্য চলে যান কোর্টে কোর্টে গিয়ে মামলা করুন বিরুদ্ধে যে সকাত সাহেবের মানহানি হয়েছে তো কোর্টকে কি বলবে যে আমাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে বলে আমার মানহানি হয়েছে আমাকে ডাকে যদি কোর্ট কোর্টকে দিয়ে দেখাবো ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ওনাকে বলেছেন নটোরিয়াস ক্রিমিনাল তাহলে মানহানিটা ওই ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের বিরুদ্ধে করুন খোঁজ নিয়ে দেখুন না লাভ হচ্ছে কি লস হচ্ছে না উনি বলতে পারবেন